আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি।
আজকে আমি, আমার বাবা, বড় আপু, দুলাভাই সবাই মিলে আমরা সাভার যাচ্ছি। সাভারে আমার মেজো কাকা থাকে। তো আমার বাবা তো বরিশাল থেকে আসছেন, এই জন্য কাকার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। দুই ভাইয়ের অনেক দিন পর দেখা হবে, এই জন্য আমার বাবা অনেক আনন্দিত। ওই দেখেন না কত আনন্দিত, টলটল করে তাকিয়ে আছে আমার দিকে, ক্যামেরার দিকে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, সুস্থতা দান করে, এভাবে যেন বাবাকে নিয়ে হাসি খুশি থাকতে পারি। এই ফাঁকে আমি আমার একটু ভিডিও শ্যুট নিয়ে নিলাম। তো এই তো আমরা চলে আসলাম অবশেষে। আমার দুলাভাইয়ের সাথে একটু দুষ্টুমি করলাম, শত হলেও শালি দুলাভাই বললে কথা, দুষ্টুমি তো একটু করতেই হয়। আমরা এখন নদীর পাড়ে যাচ্ছি। নদীর পাড়ে অনেক বাতাস, বাতাসটা খুব ভালো লাগছে। এখন নৌকা আসবে, আমরা নৌকায় উঠবো। নৌকায় উঠে আমাদের ওপারে যেতে হবে। তো নৌকায় উঠলাম, খুব ভালো লাগছে, সুন্দর একটা বিকেল উপভোগ করছি। বিকেলটা খুব সুন্দর ছিল। অনেক দিন পর নৌকায় উঠলাম, নৌকায় উঠে খুব ভালো লাগছে। দৃশ্যটা খুব সুন্দর ছিল, সূর্যটা খুব ভালো লাগছিল, সূর্যটা খুব ভালো লাগলো, তাই সূর্যের সাথে একটা নিজের ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।